ভাই পটল কত করে? হ্যাঁ পটল ষাট। আর ওই যে করলা একশো। বৃষ্টি শুরু হয়ে গেছে। এ হ্যাঁ, এগুলো কি কুচিয়া? আল্লাহ, এগুলো হচ্ছে কুচিয়া। এত আজকে বুধবার শরৎনগরের হাট, শরৎনগর বাজারের হাট। যে বৃষ্টি শুরু হয়েছে হাটে, বৃষ্টির কারণে হাটের বেচা কিনাও কমে যায়। বৃষ্টির সময় আমার বেচা কিনা কমে যায়, তাই না? হুম। এই মরিচ কত করে?
পটল কত টাকা করলেন?
পঞ্চাশ টাকা। আর পটল ষাট টাকা।
পটল ষাট টাকা কেজি, কেজি করলা আশি টাকা কেজি।
করলা ও বাবা,
ষাট টাকার নিচে কোনো ফল নাই, ষাট পঞ্চাশ এর সর্বনিম্ন।
মানে সব যাই না পঞ্চাশের উপরে। হ্যাঁ,
আর কি বলেন?
ভেন্ডি কত করে ভাই?
ভেন্ডি বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি।
মানে যা নিবে সবজি পঞ্চাশের উপরে।
পঞ্চাশ টাকা তরকারি নাকি?
কি কথা ভাই। পেঁয়াজ কত করে? পেঁয়াজ
আশি টাকা কেজি।
আশি টাকা। গত হাটে কিনলাম ষাট টাকা।
পঞ্চাশ টাকা।
তাল কত করে কেজি?
তাল কেজি লয়,
তাহলে পিস কত করে? পিস
বিশ টাকা
পিস বিশ। ভাই বাগুন কত করে?
এখন তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। এইটারই দাম কম আছে হ্যাঁ বাজারে, আর সব জিনিসেরই দাম অনেক। মূলা কত করে ভাই?
তিরিশ টাকা।
ভাই সত্তর টাকা মতো বলেন। এত বাজারে দেখা যায় বেগুন আর মূলার দামই খালি কম, আর বাকি সবই পঞ্চাশের উপরে দাম। মানে ভিজে পুরে তো তো গোসল হয়ে গেছে, আজগুলো ভিজে একবার অবস্থা খারাপ, বৃষ্টি হইয়া।
হাজার টাকা চলে না? না, এক হাজার, এক হাজার।
কত কইছেন? খারাপ না। এটা কি বিক্রি করতে আনছেন ভাই? ভাই বিক্রি করতে আনছেন? কত বিক্রি করবেন?
বিক্রি করছি, বিক্রি হলাম, কিনলাম কিনলাম
ও কিনছেন? কত দিয়ে কিনলেন? তেরোশো। তা তো ভালোই।
হাসি নাই বলে খায়।
খাওয়ার মতো আছে কইলা পুরা।
কত জোড়া?
এই জোড়া বারোশো, এই জোড়া নয়শো।
না না বাহ, একবারে হালকা।
নেন, কোন জোড়া নেবেন?
না না ওইটা ওগুলা না।
হ্যাঁ।
কত করে জাটকা?
বড় ভাই এটা সাড়ে ছয়শো, এটা পাঁচশো, এটা সাড়ে চারশো রাখা যাবে, এটা ছয়শো রাখা যাবে।
জাটকারই দাম এরকম ছয়শো। একটা ওজন কতটুকু হবে? হবে একশো গ্রাম, দেড়শো দুশো গ্রাম হবে?
এটা ভাইয়া না দুশো গ্রাম হবে না ভাইয়া, না এটা পাঁচটা কেজি হবে, চারটে কেজি হবে।
দুশো গ্রাম হবে, কম হবে। কোন জায়গার? বরিশালের মাছ।
এটা আপনার কুয়াকাটার মাছ। এটা সাড়ে ছয়শো, ছয়শো রাখা যাবে, এটা পাঁচশো, সাড়ে চারশো একদম।
জাটকা মাছ হচ্ছে গিয়ে ছয়শো টাকা কেজি। ইলিশ, ইলিশের আমদানি তো মনে হয় ভালোই না?
মাছ ভালো এখন ইলিশের আমদানি ভালো, কিন্তু দাম কমে নাই ভাই।
দাম কমে নাই, এ তো সব প্রতি বছরই। কচুর কত করে?
মোট কটা লেন? সাড়ে চারশো
মোট করা সাড়ে চারশো। এগুলো তো মনে হয় বিলের মাছ নাকি?
হ্যাঁ, জি জি বিলের।
হুম। চাপিলা। এই পাবদা কত করে?
পবদা সাড়ে তিনশো টাকা যাবে।
সাড়ে তিনশো।
এক থালা একশো টাকা।
এক থাল একশো।
হ্যাঁ, এক থালা একশো টাকা।
এক থালে কতটুকু হবে?
এক থালে মাছ হবে চারশো গ্রাম।
চারশো গ্রাম না?
হ্যাঁ,
চারশোর মাছ। পাবদা কত করে ভাই?
তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা হচ্ছে পাবদা। জিওল কত করে ভাই?
এদিকে আসেন।
তিনশো টাকা কেজি। দাম তাহলে কমছে, গত হাটে চারশো টাকা ছিল।
ভাই কিনা কম, কিনে বলে কম বেশি।
হ্যাঁ, এই যে নদীর মাছ গেল, এদিকে আসেন কাকা।
গদাটা আমি কিনছিলাম তিনশো ষাট টাকা,
ওটা পোয়া সত্তর, হাফ কেজি একশো তিরিশ।
চারশো টাকা ছিল, হ্যাঁ আমি ভিডিও করছি চারশো টাকা, ওটা
আজ কিনছি হলো আজ কিনছি হলো হলো দুশো হলো হলো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি।
তাহলে আমি হলো দশটা খরচ আছে, আমার হলো পঁচিশ লাখ বলে গেল।
হুম হুম।
এটা কাকা একশো টাকা পোয়া, হাফ কেজি একশো আশি টাকা।
শোভন করে কি কত পোয়া?
মাছ ভালো আছে, পোয়া একশো টাকা।
এই হচ্ছে সব চাষের মাছ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি মা? বাসায় গিয়ে তারপরে ফোন দিচ্ছি। তো মাগুর তো সেই সাইজের মাগুর, বিশাল। কোন জায়গার মাগুর এটি? পুকুরের? ভাঙ্গুড়ারই। কত করে কেজি? দেড়শো। তো অনেক কম আছে। কত করে ঝাটকা? সাড়ে পাঁচশো কেজি। ওইটা মনে হয় একটু দাম বেশি না? সাড়ে আটশো। একটু বড় হইলে দাম বেড়ে যায়। হ্যাঁ, এই তো সমস্যা, একটু বড় হইলেই দাম বেড়ে যায়। এটা হচ্ছে সাড়ে আটশো, এটা হচ্ছে সাড়ে পাঁচশো।
হয় অরিজিনাল ধরা পড়ছে, ঠিক আছে।
এটা কি সমুদ্রের কাকিলা না?
ছয়শো পঁয়ত্রিশ গ্রাম, নয়শো পঁয়ত্রিশ গ্রাম, এক কেজি হয় না। আমি তো মনে হচ্ছে এক কেজির উপরে হবে।
হ্যাঁ আছে আঠারোশো টাকা।
ভাই কত করে কেজি? আঠারোশো। এটা হচ্ছে কি এই যে
এটা
এই ওটা কত আছে?
এটা সাতশো পঞ্চাশ গ্রাম, পঁচপান্ন গ্রাম,
দাম কত আছে?
তেরোশো পঞ্চাশ।
এই ইলিশটা তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
বরিশালের ইলিশ, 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 ইলিশ।